আজি বাসর রাতে বধূ যে আমার এসেছে পাশে, চন্দন চর্চিত কানে কুন্তল, গলায় মুকুতাহার, পরনে রয়েছে লাল বেনারসি, খোঁপায় গোলাপ বাহার। কি অপরূপ লাগিছে আজকে আমার বধূয়ারে, ওগো আজ আমি যাব নাকো ঘরেরও বাহিরে। অবগুণ্ঠনে ঢাকিয়াছে মুখ, চন্দ্রমাও দেখিছে সে সুখ। কানে কানে বলি খোলো অবগুণ্ঠন দেখি তোমারে, সোহাগী আদরে দেব ভরিয়ে আজি এ বাসর রাতে। কোথা হতে দমকা হাওয়ায় খুলে গেল তব অবগুণ্ঠন, চকিতে নয়নে নয়নে হলো যে মিলন। বধূ যে আমার বসিয়া আছে মুখটি ফিরায়ে, অঞ্চলে ঘিরিয়া লজ্জায় অবনত সেই মুখ। চাঁদের আলো বাতায়ন দিয়া পড়িল মুখ বধূর মুখমণ্ডলে। চাহিয়া দেখিনু এ যে আমার সেই স্বপ্নের মানসী, ধরা দিল আজ বুঝি। বধূটি মধুর হেসে কহিল মোহে, ওগো প্রিয়তম, তোমার হৃদয়ে করিব আমি বাস, তোমার মনেতে করিব প্রেমের চাষ। দুহাত বাড়ায়ে বধূরে ধরি বক্ষ মাঝে, স্পর্শে জাগিল শিহরণ। বধূর কপালে চুম্বন আঁকি মনে মনে কহিলাম কত কথা আছে বাকি। কানে কানে মৃদুস্বরে গাহিল সে গান, ও আমার মন যমুনার অঙ্গে অঙ্গে ভাব তরঙ্গে কতই খেলা, বধূ কি ফিরে বসে মধুর এসে দেখবে শুধু সারা বেলা।